কঙ্কালে কঙ্কালে হাড় রাঁধছে, মানুষের হাড় না কঙ্কালের হাড় কে জান। তো দেখো কঙ্কাল, কঙ্কালের মাংস রাঁধছে, কঙ্কালের হাড় কঙ্কাল। তো সোলার করেছে, এগুলো ভালো করেছে। এই কঙ্কালের মাথা দেখতে পাচ্ছ, এটা মানে ফাইবার না প্লাস্টিক না সত্যি করে বোঝা যাচ্ছে না। এবার কঙ্কালে মাছ রাঁধছে, দেখতে পাচ্ছ, এটা ছেলে কঙ্কাল, রাঁধুনি কঙ্কাল, ঠিক আছে, রাঁধুনি রান্না করছে কঙ্কালে। আর উপরে আছে।
বন্ধুরা এখন আমরা মানিকতলার মেলাতে, চলো তোমাদের সম্পূর্ণ মানে ব্লগটা দেখাবো, তো দেখতে থাকো সম্পূর্ণ সেই প্রথম থেকে শেষ অবধি। বেলায় সেরকম কিছু বোঝা যাবে না। তো দেখতে পাচ্ছ ওখানে এখন হচ্ছে মানিকতলা শ্মশান ঘাট থেকে ঘুরে আসবো, তারপরে ঠাকুরের কাছে যাব, দর্শন করব। তো চলো বেশি দেরি না করে ফটাফট দেখতে থাকো ভিডিওটা লাস্ট থেকে শেষ অবধি। তো শ্মশানে চলে এসেছি, এটা শ্মশান। তো ওই সামনে মরা পোড়াই সামনে, তো ওখানে সিন সিনারি করেছে ভালো, তো ওখানে যাবো এখন। তো দিনের বেলায় তোমরা দেখতে পাবে কি পাবে না সেটা আমরা জানি না, বাট এখন যদি ভিডিও করি দিনের বেলায়, রাতের বেলায় দেখতে পাবে না, বাট দিনের বেলায় ভালোভাবে দেখতে পাবে। হ্যাঁ ওকে, তো চলো দেখতে পাচ্ছ ওখানে ঠাকুরের ছবি আছে, মা কালী আছে। তো এই লাইটিং দুটো পরে রাতের বেলায় ঝিকঝাক করবে। তো অনেক আছে ঠাকুর। তো এই কুমিরটা আগেকার বছরের ঠাকুর ছিল, আগেকার সিন সিনারি ছিল এগুলা, তো এগুলো এখন নাই। তো চলো এই শ্মশান ঘাটে কিছু বসেনি, এসব লাইটিংগুলো দিয়েছে, রক্ত ডিজিটাল এসব হ্যান ত্যান। তো শ্মশান ঘাটে যাব, চলো বেশি দেরি না করে, হাঁস আসে আস্তে আস্তে দেখাবো সলিউশন। তো দেখতে পাচ্ছ শ্মশানে ওই বক আছে ওইদিকে, আর এখানে একটা বুড়িমা চান করছে, আর সামনে একটা কুমির আছে। তো একটু নামা যাক, তাই তো। এই দেখো বন্ধুরা একটা কুমির, ঠিক আছে, ওখানে বুড়িমা চান করছে, দুটো বুড়িমা আছে একটা, আর এই সামনে। বন্ধুরা ভিডিওটা দিনের বেলায় করছি কারণ মানিকতলায় এসে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে। তো তোমরা কিছু মনে করো না, এন্ট্রো মেন্ট্রো দিতে পারলাম না। কুড়ি টাকা পড়ে পেলাম, এই কুড়ি টাকাটা কার, আমার না অন্য কারোর? তো কুড়ি টাকাটা পড়ে পেলাম। তো বন্ধুরা এই কুড়ি টাকাটা পড়ে পেলাম, তো খুশি হচ্ছে ভালো। আর আমার আগে একদিন পাঁচশো টাকা হারিয়ে গিয়েছিলো, ওটা পাইনি খো, তো আজকে কুড়ি টাকা পেলাম। আমাদের দুষ্ট কৃষ্ণ ঠাকুর এখানে বসে আছে, এটা আর রাধে পাশে দোল দেওয়া হয়। তো রাতের বেলায় এখানে দড়িখানে বাঁধা বান্ধা থাকবে এই পেরেকের সামনে দোলনাতে। তো বন্ধুরা চলো এখানে কি করছে সামনে একটু দেখে আসি। জাস্ট এই দেখো ভণ্ড সাধুরা এখানে বসে আছে। এখানে সিসি এখন আপনি এখন সিসিটিভি ক্যামেরায় ওদের, তো এখানে এরা ধর ধ্যান করছে, যজ্ঞ করছে। তো এখন দিনের বেলায় ফাঁকা, তো ভালোভাবে ভিড়। বন্ধুরা মানিকতলার মেলাতে তুমি রাতের বেলায় যদি রাত বারোটার ধারে আসো একা, তো তুমি ভয়ে কান্দা কান্দা করবে। যারা এখানে মানে ই করছিলো, মানে একা একা ভিডিও করছিলো, তো মানে সিন সিনারি করছিলো, তারা কিন্তু একা একা মানে পরে। দেখো ঠাকুরটা দেখো বন্ধুরা, আর দুর্গা ঠাকুর, গণেশ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক। তো বিরাট লাগছে, একটা ফটো তুলে নিই।
ব্যাস। সব লাইটিংগুলো রাতের বেলায় ঝিকঝাকভাবে জ্বলবে। আর এই ব্যানারটা দেখো, এইটা হচ্ছে সব শঙ্খ দিয়ে করেছে, ছোটো ছোটো শামুক হয় না, শামুকগুলা ঘুগলিগুলা, এই দেখো এইগুলা। তো এখানে সাধুরা যজ্ঞ করছে মা কালীর কাছে, ডাকাত কালীর কাছে। দেখতে পাচ্ছ ডাকাত কালী এখানে, জাগ্রত কালী বিরাট করেছে। আর এখানে তো রাতের বেলায় আসলে ভয়ঙ্কর। আর এই দেখো এখানে বলি দেওয়ার জিনিসটা করেছে। আর সাধুরা ডাকাত কালী ঠাকুরের কাছে যজ্ঞ করছে, ধ্যান করছে, ঠাকুর আমার এই হ্যান ত্যান, আমি চুরি করতে যাবো, ডাকাতি করতে যাবো। আর সামনের দিকে আরও থিম আছে, চলো বেশি দেরি না করে ফটাফট করে। যদি রাতের বেলায়, সরি বন্ধুরা, তোমরা যদি রাতের বেলায় আসো একা এই মানে মানিকতলায় মেলাতে রাত বারোটা একটা, কেউ যদি না থাকে তো ভয়ে তুমি এখানে অজ্ঞান হয়ে যাবে। আর যারা যারা এই সিনসিনারি করা করছে তারাই তো রাত দুটো ধীরে পাঁচজন না সাতজন ছিল, তারাই তো ভয় করেছে। তারা বলছে এত রাতের বেলায় করতে পারবো না গো, আমাদের ভয় লাগছে। তো তারা সকাল ভোরবেলায় এসে করেছে, মানে একা একা, মানে খতরনাক জায়গা তো শ্মশান কিন্তু। এরা যেখানে মা কালী যা দেখতে পাচ্ছ তো এটা শ্মশান, এখানে মরা পোড়ানো হয়, তাই তো ভাই? এখানে মরা পোড়া যায় তো, বলো ক্যামেরায় বলতাম মরা পোড়া এখানে। কঙ্কালে কঙ্কালে হাড় রাঁধছে, মানুষের হাড় না কঙ্কালের হাড় কে জান। তো দেখো কঙ্কাল আর কঙ্কালের মাংস রাঁধছে, কঙ্কালের হাড় কঙ্কাল। তো সোলার করেছে, এগুলো ভালোই করেছে। এই কঙ্কালের মাথাখান দেখতে পাচ্ছ, এটা মানে ফাইবারে না প্লাস্টিকের না সত্যি কারণে বোঝা যাচ্ছে না। এটা কঙ্কালে মাছ রাঁধছে, দেখতে পাচ্ছ, এটা ছেলে কঙ্কাল, রাঁধুনি কঙ্কাল, ঠিক আছে, রাঁধুনি। তো রান্না করছে কঙ্কালে। আর উপরে আছে শাড়িদিকে, ওই দেখো সামনে চলো দেখাচ্ছি। আরে ভাই দেখো বিরাট করেছে, রাতের বেলায় দেখলে একা একা ধরে দেখো ভয়ে একদম থরথর করে কাঁপবে। এই দেখো আমার ঠাকুমা মানে মরার মাথা রান্না করছে, দেখতে পাচ্ছ তো, এগুলা মরার মাথা কড়াইয়ের উপরে আছে, ভালো করে দেখো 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 দেখো, হ্যাঁ মরার মাথা রান্না করছে। আর ঠাকুমার নাতি এখানে খেলা করছে, বাঁশঝাড়ের উপরে ঠাকুমার নাতি খেলা করছে। আর এই দেখো দেখো কীভাবে এখানে মরে পড়ে আছে, নাড়ি ভুড়ি একাকার, মানে অরিজিনাল লাগছে। লাইটটা যখন জ্বালাবে রাতের বেলা তখন অরিজিনাল লাগবে। এই দেখো কঙ্কালের হাড়, কঙ্কালের, এই দেখো দেখতে পাচ্ছ তো, এই তো হাত আছে ওইদিকে, ওই দেখো কঙ্কাল, কঙ্কাল। ভাই এখানে তো বিরাট করে মানিকতলা, মানে এইসব সিনসিনারি দেখার মতন জায়গা মানিকতলা মেলায়। তোমরা সিনসিনারি দেখতে এখানে পাই, তোমরা যদি ভালোভাবে দেখো রাতের বেলা এসে দু ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে, ভিড় হবে আর যাহাই ভিড়। ওরা দেখতে পাচ্ছ দাদু আর ঠাকমা গাছের উপরে প্রেম ভালোবাসা করছে উপরে, মানে কেউ ডিস্টার্ব করার লোক নাই তাদেরকে, বুঝলে তো। আর আমরা এখন যদি প্রেম মেম করি, ও অনেক ছেলে পেলে বাধা দেবে হ্যান ত্যান। আর এই দেখো বডিগার্ড পাহারা দিচ্ছে, দাদু ভালোবাসা করছে, আর ঠাকুমার ওইদিকে একটা বডিগার্ড আছে আর দাদুর একটা বডিগার্ড। আর ছাগলটাকে এখানে বেঁধে রেখেছে, আর ছাগলের মাংস বিক্রি করছে কঙ্কাল আমার দাদু, ঠিক আছে। জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে মানে ছাগলের পাঠা কেটে রেখেছে, দেখতে পাচ্ছ খাসি ছাগল অরিজিনাল, বুঝতে পারছো তো অরিজিনাল। আর এই রক্ত মাংস মাথা। আর এদের ঠাকমা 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 দাদু ঠাকমা হচ্ছে গান করছে আনন্দে প্রেম ভালোবাসা করার পর। আর কঙ্কাল দেখতে পাচ্ছ, রাতের বেলায় তো ভয়ানক লাগবে। দেখো দেখতে পাচ্ছ কঙ্কালদা গান ভালোবাসা করছে।
গান করছে। তো ভালোভাবে ঢাক ঢোল বাড়িয়ে মানে বিয়ে হচ্ছে শিব ঠাকুরের, দেখতে পাচ্ছ কঙ্কালে বিয়ে দিচ্ছে। এখানে সব আছে, ঢাক ঢোল বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, সব এসেছে দেখতে পাচ্ছ। এখানে অনেক লোকজন আছে ওইদিকে। আর এখানে শিব আর দুর্গা বিয়ে দিচ্ছে মানে কঙ্কালে। তো সামনে না গেলে হবে না। এই দেখো ভাই, শিবটা তো অসম করে, হর হর মহাদেব। এখানে দেখতে পাচ্ছ দুর্গা শিব পার্বতীর বিয়ে হচ্ছে। তো আমাদের ইনভাইট করেনি খুব, আমরা ভোজটা খেতে পেলাম না, দুঃখের বিষয়। কঙ্কালে বিয়ে দিচ্ছে তো তার জন্য ইনভাইট করেনি। একটা ভালোভাবে ছবি তোলা যাক ফ্রেন্ড। হুম বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ দাদুটাই তো দাদু আর না আমাদের মতন বয়সে মানে কঙ্কালে প্রেম করছে, ঠিক আছে। আর দেখো সামনে কঙ্কাল ঝুলছে এদিকে, আর এদিকে হাতগুলো সেই থিমের মতন করেছে, বিরাট লাগছে দেখতে, অসাধারণ লাগছে, মানে ভিতরে না দেখে মজাই আলাদা। আর কত দূর দিয়ে এরিয়া দিয়ে করেছে দেখতে পাচ্ছ। আর এইদিকে গান করছে, চলো। আর ঠাকুমারা ও এদের কিছু নাই, বাবা দেখতে পাচ্ছ তো ভয় লেগে যাবে। এই দেখো আমার দাদু মানে মনটা খারাপ, বুঝলে তো। এই দেখো আমার কঙ্কাল দাদু গান করছে, দেখো বাউল গান, গিটার দোতলা নিয়ে, আর এদের গিটার। আর এই দেখো দেখো আমার দাদু এখানে ঢাক বাজাচ্ছে, দেখেছো? মানুষে ঢাক বাজাতে পারে না এখনকার মানুষে, আর কঙ্কালে ঢাক বাজাচ্ছে কিভাবে করেছে দেখেছো, বিরাট। এই দেখো ব্যান্ড বাজনা পাটি বাজাচ্ছে, ব্যান্ড বাজাচ্ছে দেখো। আর বিয়ে দিচ্ছে, শিব দুর্গার বিয়ে হচ্ছে, আর এরা সবাই এনজয় করছে, আয়োজন করছে। এই দেখো দাদা দাদু দাদা বা মদ খেয়ে গাছের উপরে সেলফি তুলছে, দেখতে পাচ্ছ তো। তো এই ধারে যত সব সিন সিনারি দেখছি এখানে প্রায় কঙ্কালেরই আছে সমস্ত জিনিস। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না। এটা মানিকতলা, তো তোমরা এখানে ইনভাইট করো, চলে আসো আর মেলা দেখতে। আমাদের করিমপুর মানিকতলার এখানে খুব ঝুমধাম রাসের মেলা হয়। তো আমাদের দাদু পাঞ্জাবি পরে ঠাকমাকে নিয়ে, হ্যাঁ বৌদিকে নিয়ে বৌদিকে নিয়ে আর ছেলেকে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। মনে হয় বড় ছেলে না শ্বশুর কে জান, যাই একটা হবে। তো মানে মাথার উপরে একটা বাক্স আছে, আর দাদা বৌদিকে নিয়ে আর ছেলেকে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। এখানে সেরকম কিছু আর লেভেলের নাই। তো চলো সামনের দিকে দেখবো কী কী আছে। না না এই দেখো দেখো হাতি, দেখতে পাচ্ছ ক কুইন্টাল হবে, পাঁচ কুইন্টাল একদম হয়ে যাবে হামেশাই। মানে মরা হাতিও এক লাখ, বা মানে জ্যান্ত হাতি এক লাখ, তাই তো। আর ওইদিকে একটা শ্যাল আছে মনে বলছে, না হ্যাঁ হরিণে, হরিণ। ওরে বাবা রে কি বড় অজগর সাপ দেখতে পাচ্ছ বন্ধুরা, যে বড় না সাপের মনে এখানে কেটে গেছে দেখতে পাচ্ছ। আর শ্যালটা সাপের দিকে লক্ষ্য শ্যালটার, হ্যাঁ। আর বন মানুষটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মুগলি নাকি মুগলি, তো টারজান, এটা এর ছেলেটার নাম টারজান, তো নাম এটা মুগলি। আর এটা বিয়ার মানে ভাল্লুক বিয়ার এখানে আছে।
ভাল্লুক, ভয়ানক ভাল্লুক, মানে মানুষ মরা মানুষ খাবে না, জ্যান্ত মানুষ হলে খেয়ে নেবে। রাতের বেলায় সাবধানে আসবে। আর ওই দিকে দেখতে পাচ্ছ সব আছে, হাঁস আছে, কুত্তা আছে, হরিণ আছে, ওখানে হরিণ বান্দর সব আছে। তো চলো একে একে দেখাবো তোমাদের। আর এটা মনে হয় তো দেখতে পাচ্ছ ওটা ভয়ানক চিতা, হ্যাঁ কালো চিতা, ভয়ানক বাঘেরা। আর এই দেখো লীলা নাকি লীলা কি এটা বিজি না, সবাই বলে ভালোবাসা অপরাধ অপরাধ। দেখতে পাচ্ছ পাড়ার প্রতিবেশীরা সব গলায় দড়ি দিয়ে ছেলেটা মরে গেছে, সব দেখতে এসেছে। মানে এরাই যদি বেঁচে থাকতো গিল্লা করতো, নিন্দা করতো, ছি ওই মেয়েটা ওই ছেলেটার সাথে পালিয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো, এরা ভালোবাসা মানে ভালোবাসা করে গলা দড়ি দিয়েছে, মানে বাড়ি থেকে মা মানে মেনে নেয়নি খুব, মানে বাড়ির পক্ষ থেকে দুজন মানে গলা দড়ি দিয়ে এখানে ঝুলছে, সেজন্য ভালোবাসা অপরাধ না বন্ধু বলো, ভালোবাসা অপরাধ কি তোমরা কমেন্ট করে বলবে। আর এরা সব গিল্লা করে সব দেখতে এসেছে এরা, বাবা মা আগে মানে যদি এরা বাবা মা যদি মেনে নিত তাহলে এইভাবে ছেলে আর মেয়ে কোনোদিনই মরতো না, যদি মেনে নিত। এখন পস্তাচ্ছে। আর এই দেখো ওই দিকেও তাই ভালোবাসা করে গলা দড়ি দিয়ে শেষ। বিধি তুমি বলে দাও আমি তোমাদের মা বাবাকে, যদি এই ভিডিওটা দেখো তো মা বাবাদের উদ্দেশ্যে বলছি, তোমার মেয়ে যদি অন্য ছেলের সাথে ভালোবাসা করে বা অন্য ছেলেরা তোমার মেয়ের সাথে ভালোবাসা করে, এটা মানামানি কিছু না। তোমার পছন্দ হলে না হলে মেনে নাও, নাহলে হচ্ছে মরে যেতে পারে।
তুমি তো সংসার করবে না, তুমি তো সংসার করবে না, তোমার যেহেতু মেয়ে ছেলে তাহলে তোমার আপত্তি কিসের?
তুমি সংসার করবে না, তোমার মেয়েই আর যা, হ্যাঁ আপত্তি কিসের, তোমার তোমার মেয়ে সংসার করবে, তুমি তো করবে না খুব, তোমার মেয়ে সংসার করবে, হ্যাঁ তোমার মেয়ের সুখে তোমার সুখ, তার জন্য যদি প্রেম ভালোবাসা করে মেনে নাও, এটাই ভালো হবে।
তোমার মেয়ের সুখই তো তোমার সুখ। আমার তরফ থেকে আপনাদের দয়া করে বলছি এইসব মেয়ে
তো এভরিওয়ান তো দেখতে পাচ্ছ এখানে মানিকতলা কেমন লাগছে বলো, এই তো রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখো দেখতে পাচ্ছ, রাতের বেলা কিন্তু আসলে জ্যান্ত হয়ে যাবে, জ্যান্ত হয়ে যাবে রাতের বেলা আসলে। হ্যাঁ তোমরা এখানে মেলা দেখবে সেইভাবে, মানে কোনো কিছুতে হাত দিয়ে দেখবে না খুব, নাড়বে না, যদি ভেঙে যায় তার দায়ী তোমাকে সম্পূর্ণ বহন করতে হবে। আর এখানে সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরায় বন্দি আছে, ওটা ভেবো না এটা ভেঙে দিয়ে পালিয়ে যাবো, সেটা করো না। আর বন্ধুরা তুমি যে রাতের বেলায় আসো এই তো এখানে সেটা করা যাবে না খুব, সব সিসিটিভি ক্যামেরার বন্দি আছে। তো চলো আমরা এই এটা দেখবো, ভালো লাগার সাথে সাথে আমার ভালো।
এই তো এই ঘরে, এই ঘরে এখন ভালো লাগবে না, এখন ভালো লাগবে না,
বন্ধুরা এখন ঢুকছি প্রবেশ পথ, এন্ট্রি মারলাম, ও সুন্দর লাগছে, আসার সময় ভিডিও করবো।
কিছু তো নাই এখন, কিছু না এখন ভালো লাগে খালি
দেখ দেখতে পাচ্ছ, এটা দিনের বেলা ভালো লাগবে না বন্ধুরা, ঠিক আছে, রাতের বেলা ভালো লাগবে। দেখতে পাচ্ছ কীভাবে মানুষগুলো ই হয়ে যাচ্ছে। আর ওখানে শিব দুর্গার মন্দির আছে, শিবলিঙ্গ, আর এখানে নারীরা নৃত্য করছে, ওখানে মরে পড়ে আছে, আর ওখানে শিবলিঙ্গ। তো উপরের দিকে একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিই।
বাবা ঘন্টা জানালা।
দেখো ভাই মানুষকে আর মানুষের এখনকার কান্টি খেয়ে কি অবস্থা হচ্ছে দিনকাল, মানে শরীর মলে পুড়ে যাচ্ছে মদ খেয়ে। হ্যাঁ শিবলিঙ্গ তো দেখো বন্ধুরা, দেখো কি বড় সাপ, অজগর নাকি, সাপের মুখের মধ্যে একটা লাইট দেওয়া আছে, হ্যাঁ রাতের বেলা জ্বলবে, তিনটে চারটে লাইট দেওয়া আছে। আর সাপের লেজটা একদম চক্র বক্র করেছে, খতরনাক করেছে। না মানিকনালে সব ভিডিও মানে সিন সিনারিগুলো ভালোই করে। আর ওখানে মা মনসা ঠাকুর ওটা, হ্যাঁ সাপের রানী দেবী। আর এদের যা আছে সবই আমাদের সাথে যে পায়তারা করবে তাকে কামান দিয়ে গুলি করে উড়িয়ে দিব, ঠিক আছে? এটা আমি বাড়িতে নিয়ে যাবো, রাস্তা সিন সিনারি বারাক, তারপরে নিয়ে যাবো, দিয়ে আমার বাড়ির সামনে বসিয়ে রাখবো। বেশি পায়তারা করলে একদম উড়ে আয় দেবো সব। বন্ধুরা তোমরা কম দামে কম মানে ভালো কাকলি ফার্নিচারের খাট যদি কিনতে চাও তো চলে আসো মানিকতলার মেলাতে। দেরি কিসের, ফটাফট খাট দেখতে পাচ্ছ তো। আর এখানে শ্রীকৃষ্ণর মানে মানে ই আছে, তোমরা ঠাকুরের জন্য কিছু নিতে পারো।
দাদা বৌদির এই খাট ভাঙবে নিয়ে যা।
পাগল,
মোবাইল এই মোবাইল আছে তুই
আরে ভাই আমার ছেলে যখন বলবে তো এখানে প্রোগ্রাম হয় রাত, এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম হয়, বাই মাইক টাইক সব আছে। তো উপরে যাবো এখন, তো উপরে সিঁড়ি, তো চলো উপরে। ছেলেপেলের সাথে আসলে কি হয় জানো তো, এরা ছেলেপেলে অভদ্র অভদ্র, মানে তোমাদের একটা ভিডিও দেখাবো, দৃশ্য দেখাবো। আর এই ছেলেটা কোথা থেকে বাড়ি যাবো বাড়ি যাবো, ও যখন মালের সামনে বসছিল তখন তার বাড়ি যাবো। সব ভাই নাম্বারটা দিবি না মেয়েটাকে। ও তো বন্ধু আমি একটু প্রেম করি না, আমি এখন সিঙ্গেল আছি। একটা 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 চলছে আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনে না, আরে বাড়ি থেকে এক কিলোমিটার।
শালা কটা লাগে হে সিঙ্গেল প্রাইস? শালা স্কুলে গেলে তুই একটা মারবো দেখতে।
দেখতে পাচ্ছ এটা কে বলো তিনি, এই ঠাকুরটা পুরীতে দাদা, পুরীতে জয় কে জগন্নাথ, জগন্নাথ। আর আমাদের হচ্ছে নিমা গৌর মহাপ্রভু আর জগন্নাথ। তো বন্ধুরা রাতের বেলা কালকে কালিয়া দমনের গল্প শুনছিলাম। শ্রীকৃষ্ণ মানে কালিয়া দমন কিন্তু ভালো ছিল নাগ, মানে ও কৃষ্ণকে পাওয়ার জন্য কিন্তু বিষ ঢালতো ওই কালিয়া দমনের একটা নদী ছিল, ওই নদীতে বিষ ঢেলে ওখানে ই করতো, আর পশু পাখিরা মরে যেত, তার জন্য বিষ ঢাল ঢেলতো। তো কীর্তনটা শুনবে তোমরা, ভালো লাগবে। তো এটা সনাতন পাল, বক অসুরের, বক অসুরের ধর, নন্দরানীর গোপাল শাসন। দেখতে পাচ্ছ নন্দরানীর গোপাল শাসন, মানে যশোদা গোপালকে শাসন খাচ্ছে দই খাওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে শিব, মানে কি রাস দর্শনে শিব দুর্গা প্রণাম করবে ঠাকুর তোমরা সব, শুধু ভিড়ও দেখলে হবে না। মা কালী আর ও রামকৃষ্ণ দেবের, মা কালী কিন্তু পরম রামকৃষ্ণ ভক্ত ছিল একদম। জয় মা কালী। তো আমাদের দেখতে পাচ্ছ কানাইয়ের দই চুরি, মানে আমাদের দুষ্ট কানাই, মানে দুষ্ট কৃষ্ণর, মানে শ্রীকৃষ্ণের নন্দী চুরি, মানে নন্দী মানে দই, দই চুরি করছে। আর সামনে বলরাম মানে ভাই দাদা আছে, ও সরি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো এখানে আছে সবাই। দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে দর্শনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাই তো এটা মহাপ্রভু সন্ন্যাস যাত্রা, মহাপ্রভু সন্ন্যাস যাত্রা। তো দেখো, তো এখানে দেখতে পাচ্ছ মারধর করছিল আমাদের মহাপ্রভুকে রাবণ, অনেক অত্যাচার করেছে, তাও হরিনাম করা বন্ধ করেনি, বুঝলে, প্রভুর হরিনাম করা বন্ধ করেনি। একবার করে দেরি করে সে ফটাফট দেখাই যায়। তো দেখতে থাকো, এবার প্রণাম করবে সবাই, ঠিক আছে, প্রণাম করবে। ঠাকুরকে প্রণাম না করলে ভক্তি আসবে না।
প্রণাম ভগবান, প্রণাম কৃষ্ণ, প্রণাম প্রণাম। তো আমি এখন যাব না, ও কি কি খেয়েছি বলার জন্য ঘোরায় নিখো। হে প্রভু, তুমি সকল সৃষ্টিকে রক্ষা করো, এই সৃষ্টি তোমার হাতে। তুমি এই পৃথিবীকে ভালো রাখলে, পৃথিবী ভালো থাকলে আমরা ভালো থাকবো। ভগবান তুমি পৃথিবীকে ভালো রাখো, তুমি যেন ভালোভাবে ভগবান তোমার জিনিস তোমাকে দিলাম, খুশি থাকো। তো আমাদের নন্দন রাক্ষস মাসির কাছ থেকে দেখতে পাচ্ছ তো। কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে কমেন্ট করবে কোন জিনিসটা সবথেকে ভালো লাগলো, ঠিক আছে? তো চলো এবার নিচে নামবো। আর তো চলো যেটুকু পাচ্ছি ভালোভাবে সেটুকু দেখাচ্ছি। আর রাতের বেলায় বন্ধুরা, দিনের বেলায় ভিডিওটা করার কারণ কি জানো তো, রাতের বেলায় ভিডিওটা ভালো হবে না, তার জন্য দিনের বেলায় ভিডিওটা করলাম। দিনের বেলায় ভালোভাবে স্পষ্টভাবে দেখতে পাবে। আর রাতের বেলায় তোমরা এসে ভিজিট করে দেখে যাবে। যদি রাতের বেলা আসি কোনো দিন, বুধবারে আসার কথা আছে, যদি আসি তাহলে ভিডিওটা করবো, সম্পূর্ণ ভিডিও দেবো, তোমরা দেখবে সেইভাবে। ও তো ভিতরে ঢুকতে দেবে না রাতের বেলায়, দিনের বেলা এখন ফাঁকা, তার জন্য ভিতরে ঢুকতে পারলাম। আর দিনের বেলা যদি একা আসো তাহলে ভয় লাগবে তাই। তো চলো মেলাতে যাই, এখন বেশি করে এসেছি। মানিকতলা মেলাটা পুরো কুড়ি বিঘা সম্পত্তির উপরে বসেছে। তো দেখতে পাচ্ছ পুরো কুড়ি বিঘা, কুড়ি বিঘা সম্পত্তি, মানে এইদিকে আছে মেলা আছে, কারণ নাগরদোলা আছে। চলো তো এই মানিকতলা মেলাটা পুরো কুড়ি বিঘা সম্পত্তি উপরে বসেছে। এধারে সব মনোহারির দোকান আছে, আর এখানে ছেলেদের স্টাইলের বালা মালা ব্যাসলেট ম্যাসলেট আছে। আর এই যে আন্দাকারি ডিম, পাউরুটি, চিকেন চাউমিন, সব রকমের জিনিস বসেছে। হরেক মাল পনেরো টাকা, আমাকে জানি না হরেক মাল মানে মালের পিছনে কিন্তু বেশি ভিড় হয়। হরেক মাল বলেছে পনেরো টাকায়, হরেক মাল মানুষ নেওয়ার জন্য খরিদ্দার বেশি। বন্ধুরা ট্যাটু, ঠিক আছে, ট্যাটু এই এর মধ্যে কোন ট্যাটুটা পাওয়া সুন্দর? ড্যানিশ ভাই ট্যাটুটা টিকটকের না কোনটা ভালো লাগছে দেখো সবথেকে ট্যাটুর শো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দিনের বেলা ভাই ভালো লাগছে না। এই দেখো ফুচকার দোকান, মেয়েরা তো ফুচকা একদম পালে লাল পরে জিভ দিয়ে খাবো খাবো খাবো, শুধু বয়ফ্রেন্ডের টাকা ধ্বংস করবো। আর মা বাবার সাথে যদি মেয়েরা যদি মেলা দেখতে আসে তাহলে বেশি না, দশ টাকা বিশ টাকা খাবে, তার চেয়ে বেশি খাবে না। আর বয়ফ্রেন্ডের সাথে আসলে ফুচকা আরও খাবো আরও খাবো, হ্যাঁ লাল পরে খাওয়ার জন্য। হ্যাঁ আর এই দেখো বড় চিকেনের রোল দোকান। তো বন্ধুরা চল দেখি আমাদের সেই লোকটা এখানে বসেছে নাকি, কারেন্টের হলিগলিটা। তাহলে এই ধরেই আসা এখানে পাশ করার চপ, শিব গ শিব শঙ্করের পাশ করার চপ। তো না বন্ধুরা, ওখানে আমাদের যেখানে ফুনকিতলায় বসেছিল মেলা, সেই লোক কেউ লেভেলে বসেনি খো। তো এখানে ভালোই বসেছে। তো আমাদের কুড়ি বিঘি মেলা ঘুরে ফেললাম মোটামুটিভাবে। তো চলো বাড়ি চলে যাব, আর বেশি ভালো লাগছে না। আর এইদিকে কিছু নাই।